পাঁচ শক্ত সলাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য সুন্দর হওয়ার জন্য এটা জান্নাতের চাবি হওয়ার জন্য দুইটা শর্ত দুইটা জিনিস লাগবে নবিগরিম সদরুহিসাল্লাম বলেছেন তিনি হাদিজ আপনারা অনেকে শুনেছেন আউ আলমাই হাসাববিহি আব দ ইয়ামাত কেয়ামাতে কেয়ামতীর দিন বান্দার সর্বোপ্রথম হিসাব নেওয়া হবে কীসের ইবাদতের মধ্যে নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে আর মানুষের পারস্পরিক লেনদেনের মধ্যে মানুষ খুনের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে এ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ যদি কারণ নামাজের হিসাবটা ঠিকঠাক মতো সে দিতে পারে তাহলে সে সাকসেস হয়ে গেল সে পার হয়ে যাবে আখিরাতে তার আর পাকড়াও নাই অন্য সব সহজ হয়ে যাবে যদি নামাজটা ঠিক হয়ে যায় ওয়া ইন ফাসাদ আর যদি নামাজের হিসাবটা গড়বড় ধরা পড়ে ভেজাল ধরা পড়ে ফাকাদ খাবা ওয়া খাসির তাহলে এই ব্যক্তির সামনে আগাতে পারবে না ধরা পড়ে যাবে যে একজন মুসলমানের নামাজ সুন্দর হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে কয়টা জিনিস আমার সাথে বলতে হবে কয়টা জিনিস লাগবে পাঁচাক্ত সালাদ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য সুন্দর হওয়ার জন্য এটা জান্নাতের চাবি হওয়ার জন্য দুইটা শর্ত দুইটা জিনিস লাগবে একটাকে বলা হয় খুসুর আরেকটাকে বলা হয় খুদু খুশু মানে হলো নামাজের ভেতর আর খুজু মানে হলো নামাজের বাহির বাহির এবং ভেতর এই দুইটা যদি আপনি সুন্দর করতে পারেন ভাইরা আমার আপনি সেই নামাজই হতে পারবেন যে নামাজির নামাজ তাকে দুনিয়ার সকল মোহ ভুলিয়ে আল্লামুখী করে দেয় যে নামাজির নামাজ তাকে জান্নাত পর্যন্ত নিয়ে ছেড়ে দেয় যে নামাজির নামাজ তার জান্নাতের চাবির ভূমিকা অবতীর্ণ হয় যে নামাজের নামাজ আল্লাহর সঙ্গে তার মেহারাজের ব্যবস্থা করে দেয় যে নামাজের নামাজ আল্লাহর সাথে মোনাজাত এবং কানাগুসার তাও কেনে দেয় যেই নামাজের নামাজ আল্লাহর সবচেয়ে নিকটে নিয়ে যায় সেই নামাজই হতে হলে সেই সলাাত আদায়কারী হতে হলে সেই মুসল্লি হতে হলে দুটি জিনিস লাগবে একটা হলো আর আরেকটা হলো খুদ একটা হলো সালাতের বাহির আরেকটা হলো সালাতের ভেতর আমরা সাধারণত সালাতের ভেতর নিয়ে আলাপ আলোচনা শুনি এবং সেটার গুরুত্ব যে অপরিসীম সেটা বলাই বাহুল্লা আল্লাহ কোরআনে বলেছেন আঠারো নম্বর পাড়ার সুরা মো প্রথম সুরার প্রথম দিককার আয়াতে আল্লাহ বলেছেন আদাফুল্লাহল মেনুন ওই ইমানদাররা সফল হবে ভাই ওই ইমানদাররা সার্থক হবে যাদের সলাতের মধ্যে খুশু বা মনোযোগ থাকবে নামাজে মনোযোগ না থাকলে সে নামাজটা নিস্প্রাণ নামাজ সে বিষয়ে বলাই বাহুল্য কিন্তু আমি অন্য বিষয়ে কথা বলতে চাই কারণ মনোযোগ নিয়ে আমরা সবচেয়ে বেশি চিন্তিত এবং মনোযোগ নিয়ে আলোচনাও কম বেশি আমরা শুনি কিন্তু নামাজের বাহিরটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না ভেতরটা আমাদের ঠিক নাই মনটা ঠিক থাকে না এটা নিয়ে আমরা পরেশান আছি সেটা ঠিক এবং পরেশান থাকতে হবে সেটাকে ঠিক করতে হবে মনোযোগটা আল্লাহর দিকে আনতে হবে এটা ঠিক আছে কিন্তু নামাজের বাহির নিয়ে যে আমাদের কোনো চিন্তাই নাই। অথচ দুইটার সমন্বয়ে নামাজ সুন্দর হয় এবং আমরা অনেকে জানিও না নামাজের বাহির সুন্দরের জন্য কি করতে হবে মোহতারাম হাজরিন নামাজের এই বাহিরের দিকটাকে বলা হয় খুদুর ভেতরের দিকটাকে বলা হয় খুশুর আর ভাইয়ের দিকটাকে বলা হয় হুদ এই নামাজের খুজু যেটা বাহিরের দিক এই দিকটা যদি আপনার ঠিক না হয় ভালো করে কান খাড়া করে শুনে রাখেন আপনার নামাজ পর্যন্ত বাতিল হতে পারে নষ্ট হতে পারে فاسদ হতে পারে নামাজ হবে না হবেই না ইনগতভাবে ওই নামাজ আবার পড়া লাগবে এরকমও হতে পারে যদি বাহির ঠিক না থাকে আপনার যদি ভেতর ঠিক না থাকে তাহলে নামাজটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতার লেভেল পাবে না মর্যাদা পাবে না ঠিক কিন্তু আইনত কাগজ ও কলমে আপনার নামাজ হয়ে যাবে মনোযোগ যদি আপনার না থাকে তাহলে নামাজ কি ভেঙে যাবে কথা বুঝেন নাই নামাজ ভঙ্গের কারণগুলোর ভিতরে মনোযোগ না থাকা এরকম কিছু শুনছেন কিন্তু নামাজে তাড়াহুড়া করার কারণে নামাজের যে খুশুর পাশাপাশি খুজু যেটা সে খুজু রক্ষা না করার কারণে এমনও হতে পারে যে আমার সলাত হয়ই নাই হবেই না আবার পড়া লাগবে এমনও হতে পারে কিন্তু আমরা বেশিরভাগ মুসল্লিরা এই সম্পর্কে খুব একটা আমাদের জানাশোনাও নাই আলোচনাও নাই সব ঘুরে ফিরে আমরা খুশুর দিকেই যাই হ্যাঁ ঠিক খুশু তো থাকতেই হবে কিন্তু মনে রাখবেন আপনি যদি খুশু শতভাগ ধরে রাখার চেষ্টা করেন হয়তো আশি ভাগ সত্তর ভাগ নব্বই ভাগ কেউ পঞ্চাশ ভাগ কেউ হয়তো বিশ ভাগ কম বেশি আপনি খুশু ধরে রাখতে পারবেন আপনি শতভাগ মনোযোগ কখনো পরিপূর্ণভাবে ধরে রাখতে পারবেন নামাজের নামাজের মধ্যে বাহিরের দিকে যেতে পারে আমাদের উচিত হলে সেটাকে সাথে সাথে ধরে নিয়ে আসা আমাদের নবী করিম সাল্লা সাল্লাম একবার ইমামতি করছেন মসজিদে নববীতে তিনি ইমামতি করা অবস্থাতে আজকের মতো তো দালান কোঠালা মসজিদ তো ছিল না ইমামতি তিনি শুরু করেছেন সলাতের মধ্যখানে হঠাৎ একটা বাচ্চার আওয়াজ কান্নার আওয়াজ চিৎকার চেঁচামেচি নবী করিম সাল্লা সাল্লামের বুঝতে বাকি থাকলো না যে কোনো বাচ্চার মা এই জামাতে পেছনে মেয়েদের কাতারে সামিল হয়েছেন যার কারণে বাচ্চা কাঁদছে আশেপাশে কোথাও এই বাচ্চাকে ধরার জন্য তার মা নামাজের জন্য পারছে না সে নামাজে মশগুল আছে নবী সাল্লা সাল্লাম নামাজকে তুলনামূলক অন্য সময় যেরকম দৈর্ঘ্য নিয়ে পড়েন তার চাইতে একটু কম দৈর্ঘ্য পড়ে সালাম ফিরিয়ে শেষ করে বললেন কার বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি সে গিয়ে বাচ্চাকে ধরো তাহলে এই যে নামাজের মধ্যে বাচ্চার কান্না সেদিকে মনোযোগ গেছে মানুষ হিসাবে আওয়াজ হলে সেদিকে মনোযোগ যেতে কিন্তু আমাদের চেষ্টা থাকবে মনোযোগটা ধরে রাখার কিন্তু যদি কোনো কারণে মনোযোগ আপনি ধরে রাখতে পারেন নাই আইনত কাগজে কলমে মাস আলার দিক থেকে নামাজ হয়ে যাবে কারণ নামাজের মধ্যে এত পার্সেন্ট মনোযোগ থাকতে হবে এরকমটা ফরজ বা ওয়াজিব নয় আবার কেউ ভুল বুঝবেন না তাহলে মনোযোগের দিকে খেয়াল করার দরকার নামাজের দিকে মনোযোগ দিকে খেয়াল করতেই হবে নাহলে সফল মোমিন হবেন না জান্নাতুল ফেরদাস যেতে পারবেন না সে চেষ্টা করতেই হবে কিন্তু আপনি চেষ্টা করলেও একবারে শতভাগ মনোযোগ যে ধরে রাখতে পারবেন সেটা জরুরি না সেটা সম্ভব না কিন্তু আপনার চেষ্টা থাকতে হবে মোহতারাম হাজরিন নামাজের খুসুর পাশাপাশি খুজুটা যদি ঠিক না থাকে খুজুর মধ্যে একটা লেভেল আছে এইটুকু যদি অন্তত ঠিক না থাকে যেটাকে বলা হয় তমানি সালাহ বা নামাজের মধ্যে নামাজের মধ্যে সাথে নামাজ পড়া মিনিমাম ধীরস্থিরতা যতটুকু না হলে নয় এতটুকু যদি না থাকে তাহলে আপনার নামাজই হবে না কারণ সেটা না হলে ওয়াজিব তরক হবে অনেক ও অনেক ইমামদের মতে ফরজ তরক হবে যার কারণে নামাজই হবে না এই জন্য ভাই নামাজটা যদি কেয়ামতের ময়দানে হিসাব গ্রহণের সময় ঠিকঠাক দিতে হয় তাহলে নামাজের এই বাহিরটার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে নবী করিম বলেছেন সাদালামি তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে সাল্লা তাই করো সহিম মুস্তিফল হাদিস নবী সাল্লাম বলেছেন নবী সাল্লাম সম্পর্কে তিনি বলেছেন তিনি রুকু থেকে যখন উঠতেন সোজা হয়ে টান টান খাড়া হওয়া ছাড়া শেষ দেয় যেতেন না আবার সিজদা থেকে যখন উঠতেন সোজা হে টানটান করে বসে অপেক্ষা করা ছাড়া তিনি সিজদায় পুনরায় যেতেন না এভাবে তিনি সালাত আদায় করতেন এবং তিনি বলেছেন আসওয়াউন নাসি সারিকাতান আল্লাযি ইসরকু ফি সালাতি সবচেয়ে নিকৃষ্ট চোর হল সে যে নামাজের মধ্যে চুরি করে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ এটা আবার কোন টাইপের চোর আমরা তো বিভিন্ন চোরের কথা শুনছি গমসোর টিন চোর গরু চোর হ্যাঁ বিভিন্ন রকমের চোর আছে তাই না নামাজ চোর এটা আবার কোনটা নবী আলী সালাম বলেছেন নামাজ চোর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার রুকু সিজদার ক্ষেত্রে চুরি করে ঠিকমতো করে না ঠুসঠাস করে না কোনো রকম তাড়াহুড়া করে করে দেয় এ হলো নামাজ চোর নবী আলী সালাম বলেছেন এই চোর হলো সবচেয়ে নিকৃষ্ট চোর চোরদের মধ্যে আবার খারাপ চোর নামাজ চোর এই নামাজ চোর আমাদের এই মজলিশেও বা আমাদের এই স্টেজেও আমরা অনেকেই আসি আল্লাহ আমাদেরকে বাঁচা